সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে তো জানেনই অনেক সুন্দর আবহাওয়া, অনেক ঠান্ডা আবহাওয়া। এতদিন যেরকম অনেক গরম ছিল, তো গরমের জন্য না অনেক কাজ করা হয় নাই। যেমন অনেক কাপড় যেগুলো মানে রেগুলার ইউজ করি না, কিন্তু ইউজ করি, ওরকম অনেক কাপড় ছিল যেখানে ময়লা ধুলা জমেছিল। তো আজকে সকাল থেকে অনেক কাপড় ধুয়ে দিয়েছি, তারপরে ঘর ঝাড়ু দিয়েছি, মুছেছি, ঘর গোছগাছ করেছি, আর ঝটপট করে একটা রান্না করেছি আমাদের মা মেয়ে তিনজনের জন্য। তা এখন হলো আমার মেয়ের স্কুল ছুটি হবে, আমার মেয়েকে এখন স্কুল থেকে আনতে যাচ্ছি। তো আজকে মনটা অনেক ভালো, কিন্তু কোনো ভিডিও করতে পারি না। আমি রান্না করেছি সেটা আমি ভিডিও করতে পারছি না, কারণ আমি অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি। কাপড় দিয়েছি সেটা আর কি দেখাবো, ঘর ঝাড়ু দিয়েছি, মুছেছি, কিন্তু অনেক সুন্দর পরিবেশ, অনেক মিষ্টি বাতাস। জানালাটা বন্ধ করেছি, এত বাতাস আসছিল যে মানে আমার পর্দাটা অনেক পাতলা বাসার, তা পর্দাটা একদম উড়ে চলে যাচ্ছিল, সেই জন্য একটু বন্ধ করে দিয়েছি, কারণ পাশে আরেকজনের জানালা আছে, সেখান থেকে আমাদেরকে দেখতে পাই। তো এখন মেয়েকে আনতে যাচ্ছি, আশা করি ভিডিওটা শেয়ার করতে পারবো কিনা জানি না, ভিডিও করতে পারবো কিনা, অনেক টায়ার্ড লাগছে। তো সবাই আশা করি ভিডিওটা শেষ করে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওগুলো একটু দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগবে, হঠাৎ করে ভালো লাগবে না, কিন্তু আস্তে আস্তে দেখলে ভালো লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেষ করে দেখবেন, আর একটু পারলে শেয়ার করে দেবেন। তো দেখেন কি করি।
দেখো তো ছুটি হয়েছে কিনা। নিয়ে আসো, নিয়ে আসো।
কে?
Miss.
কোন miss?
Art and culture.
স্মৃতিসৌধ যে কঠিন, কঠিন না? চলো কাগজ দিয়েই বানাবো ঘরের। তো এই যে মেয়েকে নিয়ে বের হয়েছি, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো একদম ভর দুপুর যেটাকে বলে, তারপরেও তো আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তো রাস্তায় চলতে গেলে রাস্তার আশপাশগুলো তো একটু দেখে চলতে হয় না? রাস্তায় মানে হাঁটতে অনেক ভালো লাগে, এত বেশি ক্লান্ত লাগে না। কিন্তু যেটা হয় যে অনেক যখন ভিড় থাকে তখন এই সাইড দিতে দিতে এটা খুব বিরক্ত লাগে, কিন্তু সবাইকে তো সাইড দিতে হবে, পথ যেহেতু সবার জন্য, সবারই অধিকার আছে, সবাই চলবে। কিন্তু এক এক সময় মানে এমন পরিস্থিতির সৃষ্টি হয়, খুবই কষ্ট লাগে, আসলে করার কিছু থাকে না।
রিক্সায় উঠতে পারতাম, কিন্তু রিক্সায় উঠলাম না, কারণ এইটুকু রাস্তা রিক্সায় গেলে বারবার মানে রাস্তা আবার ওভারব্রিজ পার হতে হবে, আবার নামতে হবে, আবার নেমে একবারে রিক্সায় একদম চলে যাব। তো আসার পথে অনেক খাবারের দোকানগুলো থাকে সাইডে, যখন পেটে ক্ষুধা থাকে তখন মানে সব কিছু কিনে খেতে ইচ্ছে করে, বিশেষভাবে সিঙ্গারা। সিঙ্গারাটা আমার অনেক পছন্দের খাবার। তো এই যে আশপাশ দিয়ে না অনেক সিঙ্গারা বানায়, এখান দিয়ে গেলে একদম সিঙ্গারার গন্ধগুলো মৌ মৌ করে, একদম মনে হয় কিনে খেয়ে ফেলি। কিন্তু আমি নিজে সিঙ্গারা বানিয়ে খাই। আমার এখন মানে আমি বাইরের অনেক খাবার ভাব কীভাবে বানাই সেগুলো ভাবলে খেতে ইচ্ছে করে না, কিন্তু অনেক লোভনীয়। তো মাঝে মাঝে আমি নিজেই বানিয়ে খাই। আর এই যে এখান দিয়ে যখন যাই, ঢাকা শহরের সবজিগুলো এত সুন্দর সাজানো থাকে, আর এই এত ফ্রেশ লাগে সবজিগুলো, মনে হয় কি সব কিছু কিনে নিয়ে যায়, সব কিছু। আর শুটকি, অনেক শুটকি আছে এই পথে। শুটকির গন্ধটা যখন নাকে লাগে না, ইস এত ভালো লাগে শুটকির গন্ধটা, বলে বোঝাবার মতো না। যারা শুটকি খায় তারাই জানবে যে শুটকি আসলে কতটা সুগন্ধ ছড়ায়। রাস্তা দিয়ে গেলে মনে হয় সব শুটকি কিনে নিয়ে আসি, সবজিগুলো মনে হয় সব কিনে নিয়ে আসি। তারপর এখানে আছে জুতার দোকান আছে, গয়নাগাটির দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে। তো মাঝে মাঝে কিন্তু আমরা এখান থেকেই সব কেনাকাটা করি। ফুটপাত থেকে কিন্তু আমরা অনেক ড্রেস কিনি। যদিও বা আমার স্বাস্থ্যের জন্য আমি ফুটপাতের ড্রেস এখন পরতে পারি না, আমাকে টেইলার্সের কাপড়টা পরতে হয়, রেডিমেড কাপড় পরতে পারি না। তো আমার জন্য দোয়া করে না, আমি যেন আমার অনেক ইচ্ছা জানেন, আমার অনেক ইচ্ছা যে আমি রেডিমেড কাপড় পরবো। আমার যখন রেডিমেড কাপড় পরার মতো স্বাস্থ্য ছিল, তখন না আমি কেন জানি রেডিমেড কাপড় পরি নাই, কিন্তু এখন আমার রেডিমেড কাপড় পরার মতো স্বাস্থ্যটা সেই অবস্থায় নাই, কিন্তু আমার অনেক রেডিমেড কাপড় পরতে ইচ্ছা করে। তো এই যে ঘুরে ঘুরে যখন একটু বড় রাস্তা পাই তখন ইচ্ছা করে একটু বড় রাস্তায় হাঁটি। মেট্রো রেলের জন্য এই রাস্তাটা বানানো হয়েছে, অনেক সুন্দর, বড় প্রসারিত। তো বড় রাস্তা দিয়ে খুঁজে খুঁজে ওই চিকন রাস্তা বাদ দিয়ে একটু বড় রাস্তায় আসলাম। মনটা যেন একটু রাস্তার মতো একটু বড় করে উদার করতে পারি, কিন্তু আসলে পারি না। কখনো কখনো মন নিজে থেকেই কীভাবে যেন সংকীর্ণ হয়ে যায় নানা কারণে, কিন্তু পারিপার্শ্বিক কারণে। যেমন রাস্তায় অনেক কিছু চললে রাস্তা যেমন সংকীর্ণ হয়ে যায়, তো মনের উপর অনেক ঝড়ঝাপটা আসে, অনেক কিছু বয়ে যায়, তখন মনটাও নিজে থেকেই সংকীর্ণ হয়ে যায়। তো এই যে আমরা রাস্তা পার হচ্ছি, টুপুর টুপুর করে হাঁটছি, আশপাশে অনেক কিছু দেখছি, ভালোই লাগছে। গাড়ি ঘোড়া, অনেক দিন পর বের হয়েছি তো, এতদিন মানে স্কুল বন্ধ ছিল গরমের জন্য, রোজার জন্য, ঈদের জন্য, সব মিলিয়ে লম্বা একটা ছুটি কাটানোর পর আজকের দিনটা, স্কুল ডেটা অনেক বেশি ভালো লাগছে।
তো আজকে স্কুলের দ্বিতীয় দিন কিন্তু এটা। এখন আমরা এই যে ব্রিজের কাছে চলে আসছি, আমরা আবার ব্রিজে উঠবো। ব্রিজটাও আগের তুলনায় অনেক বড় করা হয়েছে, তো ব্রিজে উঠতেও অনেক বেশি ভালো লাগে। একটু স্পিড করে দিয়েছি, টুপুর টুপুর করে হাঁটাগুলা দেখা যাচ্ছে। মেয়েদের জন্য না মাঝে মাঝে অনেক মায়া হয়, এত রাস্তা ওদেরকে দিয়ে আমি হাঁটাই, রিক্সায় উঠাই না। কিন্তু আমার এটা কি ওরাও বলে না যে, কোনোদিনও বলবে না যে জোর করে যে রিক্সায় যাব। খুব না পারতে অনেক বেশি যদি কষ্ট হয় তখন বলবে। তো আমরা এই যে ব্রিজের উপর উঠে গেছি, টুপুর টুপুর করে পায়ে হেঁটে হেঁটে আমরা চলে আসছি। এখন এখান থেকে নেমে আমরা কিন্তু রিক্সায় উঠবো। তো আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, আমরা এই ব্রিজ থেকে নামার পর আমাদের যে একটা পছন্দের রিক্সা, সেই রিক্সাটা পেয়েছিলাম। এক একটা রিক্সা আছে না অনেক উঁচু থাকে, উঠতে অনেক সমস্যা হয়। আর এক একটা রিক্সা আছে দেখবেন যে ওটা কালে ভদ্রে খুব কম দেখা যায়, একটু নিচু করে বানানো, নিচু করে উঠতে অনেক সহজ, আর ওই জায়গাটাও একটু ভালো থাকে। এক একটা রিক্সা আছে না বসলে পড়ে যেতে চায়, কিন্তু ওই রিক্সাটা এরকম না। তো এইরকম একটা রিক্সা পেয়েছি। তো
এইরকম রিক্সা হলে আমরা মা মেয়ে তিনজন আর কি একটু স্বাচ্ছন্দ্যে বসতে পারি, ওঠানামা করতেও একটু সুবিধা হয়। তো রিক্সায় উঠে রিক্সাওয়ালাই আমাদের সাথে কথা বলছিল, আর ওনাকে দেখে আমার ছোটই মনে হচ্ছিল, তারপরেও ছোট লাগলো আমি সবাইকে তুমি বলতে পারি না, ওনাকেও আমি তুমি বলতে পারি নাই। উনি আমাদেরকে বলছিল যে উনি আজকে অনেক খুশি, কারণ আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, ওনার অনেক ভালো লাগছে রিক্সা চালিয়ে। উনি বলছিলেন যে ওনার এতদিন অনেক কষ্ট হয়েছে রিক্সা চালাতে, গরমে ইনকামটা কম ছিল, এটাও বলেছে। তারপর উনি শেষে যেটা বলেছে, যেটা আমার মনে অনেক দাগ কেটেছে, উনি বলছিল যে আজকে উনি তরমুজ কিনবেন, কারণ উনি ভাবছেন যে আজকে যেহেতু ঠান্ডা দিন তরমুজের দাম কমতে পারে, তাই উনি আজকে বলছেন যেভাবে একটা তরমুজ কিনবেন। তো আমরা এতদিন ঠান্ডার জন্য অপেক্ষা করেছি, একটু বৃষ্টি হলে ঠান্ডা লাগবে, কিন্তু উনি অপেক্ষা করেছেন একটা তরমুজ কেনার জন্য। মানে আমার এরকম ফিল করে আমি নিজে শুধু শুধু কষ্ট পাচ্ছিলাম, জানি না আমার কষ্ট পাওয়াটা কতটা যৌক্তিক। তো ওনার জন্য আমার অনেক দোয়া থাকবে, উনি যেন আজকে একটা ভালো তরমুজ কিনে খেতে পারেন পরিবারের সাথে, ওনার জীবন যেন সুন্দর হয়, মন থেকে আমি ওনার জন্য দোয়া করেছি। আমাদের সবার জীবনে আসলে পূর্ণতা অপূর্ণতা থাকে, চাওয়া না পাওয়া অনেক কিছু থাকে, তারপর আমরা ভালো থাকার চেষ্টা করি, উনিও ভালো থাকার চেষ্টা করুক, উনিও ভালো থাকুক।